একদিন নবীজির সাহাবী হজরত জাবের রদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় পেটে পাথর বেঁধে রেখেছেন, তখনই তিনি মন স্থির করলেন যে আল্লাহর নবীকে তার বাড়িতে খাবার খাওয়ানোর জন্য দাওয়াত করবেন। তিনি বাড়িতে ফিরে তার স্ত্রীকে বললেন, তোমার কাছে খাওয়ানোর জন্য কিছু আছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখলাম, এই অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারছি না, তাই সিদ্ধান্ত নিয়েছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবেলা খাবার খাওয়াবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী একটি পাত্রে এক চা পরিমাণ জব বের করে বললেন, এই জব ছাড়া ঘরে আর কিছুই নেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার স্ত্রীকে বললেন, তুমি জবগুলো ফিসে রুটি তৈরি করার জন্য আটা প্রস্তুত করো। এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে শুরু করলেন যে রুটির তো ব্যবস্থা হয়েই গেল, সাথে যদি আরো কিছু ব্যবস্থা করা যেত তাহলে হয়তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হতেন। কিছুক্ষণ পরেই তার মনে আসলো যে তাদের একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে। এই কথা ভেবে তিনি নিশ্চিন্ত হলেন। সাথে সাথে এক দৌড়ে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উপস্থিত হলেন এবং সালাম দিয়ে চুপি চুপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার তেমন কোনো সম্পদ নেই, কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো, যদি আপনি আমার দাওয়াত কবুল করেন। এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে সকল সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, শোনো হে সাহাবীরা, তোমরা সকলেই শোনো, আজকে আমার জাবের আমাদের তার বাড়িতে খাওয়ার জন্য দাওয়াত করছেন, আমি দাওয়াত কবুল করেছি, তোমরা সকলে জলদি করে কাজ সেরে নাও। আজকে আমরা সকলে জোহরের নামাজের পরে জাবেরের বাড়িতে যাব খাবার খাওয়ার জন্য। এই কথা শুনে সকল সাহাবীর মুখে হাসি ফুটে উঠল। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশিতে পাগলের মতন হয়ে গেল। তিনি এক দৌড় দিয়ে বাড়ির দিকে গেলেন। কিছু দূর যেতেই তার মনে হলো, এখানে সাহাবী আছেন প্রায় সব মিলিয়ে 400 থেকে 1000 জন, আমি গরিব মানুষ, আর ঘরে তো এত মানুষের খাবার খাওয়ানোর মতো পর্যাপ্ত খাদ্য নেই, তাহলে কি হবে? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বরের গতিতে আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তখন নবীকে দেখে বিনয়ের সাথে আরজ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন, কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন।
এখন 100 থেকে মতান্তরে 1000 জন সাহাবী আমার বাড়িতে যাবে। এই কথা আমি বুঝতে পারিনি। আপনি তো জানেন আমি নিতান্তই একজন গরিব অসহায় মানুষ, এখন কি হবে, এখন কি করব? তখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, খানার বরকত দান করেন আল্লাহ, তুমি কোনো চিন্তা করো না, তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো। আর একটা কথা শোনো, তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘরে সামান্য পরিমাণ জব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে, সেগুলো আপনাকে খাওয়াতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন গোশত রান্না করবে তখন রান্না করা হাঁড়ি ঢাকনা দিয়ে ডেকে রাখবে এবং রুটির খামির তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিও। আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবা না। প্রিয় নবীজির মুখে এই কথা শোনার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন। আল্লাহর রসুল দাওয়াত কবুল করেছেন, এই খুশির খবরটা তার বিবিকে জানাতে হবে। এই খবর বিবিকে জানানোর পর বিবি শুনে খুব খুশি হলেন। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুটি ছেলে সন্তান ছিল, যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ, তার বয়স 8-9 বছর হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলেকে ডাকলেন, বাবা আব্দুল্লাহ, এদিকে আসো, আমাদের বকরি বাচ্চাটিকে জবাই করব। আজ আল্লাহর রসুল আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন। তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবাই করলেন এবং গোস্ত কেটে রান্না করার মতন উপযুক্ত করলেন। এরপর তিনি হাঁড়িতে গোস্ত চড়ালেন আর কিছুক্ষণ পর পর পথের দিকে উকি দিয়ে দেখতেছিলেন যে আল্লাহর রসুল এসে গেছে কিনা। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছোট্ট ছেলেটি ঘরের মধ্যে তখনও ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলো, কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয়, তার সাথে সারাক্ষণ খেলাধুলা করত। সেই ছোট্ট ছেলেটি চারদিকে খুঁজে না পাওয়ার পরে বড় ভাই আব্দুল্লাহকে জিজ্ঞাসা করলো, ভাই, আমাদের বকরির বাচ্চাটি কোথায়? বাচ্চাটিকে তো আমি কোথায় খুঁজে পাচ্ছি না। তখন বড় ভাই আব্দুল্লাহ বলল, তুমি তো ঘুমিয়েছিলে, তাই তুমি জানো না, আব্বাজান আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে। তখন ছোট্ট ভাইটি বলল, ভাই কোথায় জবাই করেছে, আমাকে একটু দেখাও। সাথে নিয়ে সেই জায়গায় চলে গেলেন যেখানে বকরির বাচ্চাটিকে জবাই করা হয়েছিল। তখন ছোট্ট ভাই বড় ভাইকে বলল, কিভাবে জবাই করেছো আমাকে একটু দেখাও। আব্দুল্লাহ তখন বলল, তুমি দেখবে? তাহলে এখানে শুয়ে পড়ো। ছোট্ট শিশুটির বয়স 2-3 বছর হবে আর আব্দুল্লাহর বয়স 8-9 বছর হবে। দুজনেই তখন অবৃত্ত ছিল। বড় ভাই আব্দুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল। যখন ছোট ভাই সেখানে শুয়ে পড়ল, তখন আব্দুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজোরে ছুরি চালিয়ে দিতেই ছোট্ট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগলো। তার দেহটা দাফাদাফি করতে লাগলো। এই অবস্থা দেখে বড় ভাই আব্দুল্লাহ অনেক ভয় পেতে লাগলো। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সেই পথের দিকে এগিয়ে এলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে কিনা দেখার জন্য। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শব্দ পেয়ে বড় ছেলে আব্দুল্লাহ সেখান থেকে ছুটে পালালো এবং একটি খেজুর গাছের মাথার উপরে উঠে বসলো। যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের কাছে আসলেন, হঠাৎ করে তার চোখ পড়ল তার ছোট্ট সোনামণি কলিজার টুকরো ছেলেটির উপর। তিনি দেখলেন বালুর ভিতরে ছটফট করছে। তিনি দ্রুত গতিতে তার কাছে ছুটে গেলেন আর সাথে সাথে বুকের ধন আদরের মানিক ছোট্ট ছেলেটির বক্ষ পিঞ্জর থেকে ফাঁকিটা উড়ে গেল। ছোট্ট শিশুটির দেহটি স্থির হয়ে গেল। তখন সে শান্ত হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে বাকি রইল না কিভাবে এই ঘটনা ঘটল। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের মানিক ছোট্ট শিশুকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। আবার নিজেই নিজের মনকে বোঝালেন। তারপর শিশু ছেলেটিকে নিয়ে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির ভিতরে এলেন। রান্নাঘর থেকে বিবি বেরিয়ে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, চিৎকার করছো কেন? তখন কান্না জড়িত কণ্ঠে বললেন, বিবি গো, আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই, আমাদেরকে ছেড়ে সে চিরজীবনের জন্য চলে গেছে। বিবি এই কথা শুনে বিবি বললেন, না, এ হতে পারে না, আমি এটা বিশ্বাস করতে পারি না। আমার বুকের প্রিয় ধন আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে তখন বুঝালেন, হে আমার বিবি, তুমি সবুর করো, ধৈর্য ধরো, একটুও কাঁদবে না। আজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে আসবেন। তিনি এসে যদি আমাদের কান্নাকাটি ভরা চেহারা দেখেন, তখন তিনি কারণ জানতে চাইবেন, কি জবাব দেব আমরা? তুমি একটুও কাঁদবে না। বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেকে নিয়ে রান্নাঘরের পিছনে শুইয়ে রাখলেন।
একটি কম্বল দিয়ে গায়ের উপরে ডেকে দেওয়া হলো। এরপর বড় ছেলে আব্দুল্লাহকে খুঁজতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পথের দিকে এগিয়ে এলেন। তিনি আব্দুল্লাহকে ডাকতে থাকলেন। আব্দুল্লাহ তখনও খেজুর গাছের মাথার উপরে বসে আছে। ছোট্ট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে। সে ভাবছে এখন যদি তার বাবা তাকে ধরতে পারে তবে তাকে আর জীবিত রাখবে না। এই ভয়ে সে কোনো সাড়া শব্দ করছে না, চুপ করে খেজুর গাছের মাথায় বসে রইল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে না পেয়ে পথের দিকে উকি দিয়ে আবার বাড়ির দিকে ফিরে যেতে লাগলেন। আব্দুল্লাহর বাবা একটু দূরে যেতেই তখন আব্দুল্লাহ ভাবল, এখানে থাকা নিরাপদ নয়, যে কোনো মুহূর্তে আব্বা দেখে ফেলতে পারে, আর যদি একবার দেখে ফেলে তাহলে আর রক্ষা নেই। খেজুর গাছ থেকে নেমে অনেক দূরে পালিয়ে যাওয়ার জন্য যখনই আব্দুল্লাহ খেজুর গাছ থেকে নামতে শুরু করলো, কিছুটা নামতেই খেজুর গাছ থেকে পড়ে গেল এবং প্রচণ্ড আঘাত পেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন একটি পড়ার শব্দ শুনতে পেয়েছিল পিছন থেকে। পিছনের দিকে ফিরে দেখতে গেলেন, তখন খেজুর গাছের নিচে আব্দুল্লাহ পড়ে ছটফট করছে। তখনই দৌড়ে বড় ছেলে আব্দুল্লাহর কাছে এলেন এবং বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। তৎক্ষণাৎ খেজুর গাছ থেকে পড়ার আঘাত সইতে না পেরে আব্দুল্লাহর প্রাণ পাখিটা পিঞ্জর ছেড়ে উড়ে চলে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কি কান্না! মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুইটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল। এই দুঃখ, এই কষ্ট সহ্য করা যে কি কঠিন ব্যাপার, কত যে হৃদয় বিদারক ঘটনা। বড় ছেলে আব্দুল্লাহকে কোলে করে কাঁদতে কাঁদতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন, বিবি গো, তুমি কোথায়? বিবির তখন বুকের মধ্যে বড় কষ্ট। ফাতর সাফা দিয়ে রুটি তৈরি করার জন্য আটার খামির তৈরি করছিল। স্বামীর ডাকে চমকে উঠলেন, তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বের হয়ে আসলেন। এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আব্দুল্লাহর নিথর দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছেন। এই দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না, চিৎকার করে বলতে লাগলেন, এ হতে পারে না, আমি বিশ্বাস করতে পারছি না যে আজ আল্লাহর রসুল আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন, আর আজই আমাদের বুকের মানিক জোড়া এইভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে, আমি এটা মানতে পারছি না। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা শান্ত সুরে বিবিকে বললেন, বিবি গো, তুমি এত কান্নাকাটি করো না, ঘটনাটি বুঝতে পারছো না, আমার মন বলছে আমার কঠিন পরীক্ষা চলছে, এই পরীক্ষায় আমাদেরকে ফেল করলে হবে না, আমাদের পাশ করতেই হবে। তুমি ধৈর্য ধরো, কান্না করো না, শান্ত হও, ঘরে যাও, খাবার তৈরি করো, এখনই আল্লাহর রসুল আমাদের বাড়িতে আসবেন।
তিনি যদি এসে দেখে তুমি আমি দুজনেই কান্না করছি, তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়ির খাবার খাবেন না। আমরা তো রসুলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, এমনকি আমাদের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি। আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের রসুলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারবো না। এই কথা বলে বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট্ট ছেলের পাশে শুয়ে একটি কম্বল দিয়ে ঢেকে দিলেন। বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লক্ষ্য করলেন। পথের দিকে লক্ষ্য করে দেখলেন আল্লাহর রসুল উটের পিঠে সাওয়ার করে তার বাড়ির দিকে আসছেন। পিছনে সাহাবীদের লম্বা লাইন দেখা গেল। তিনি দৌড়ে পথের দিকে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন, আহালান সাহালান ইয়া রসুলুল্লাহ, এই বলে স্বাগতম জানালেন। এরপর বাড়ির ভিতরে নিয়ে আসলেন। বিবিকে ডেকে বললেন, আল্লাহর রসুল আমাদের বাড়িতে আগমন করেছে, তাড়াতাড়ি খাবার পরিবেশনের ব্যবস্থা করো। তখন তার স্ত্রী আটার খামিরগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিলেন। তিনি তাতে সামান্য একটি লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন। এরপর গোস্তের পাতিলের কাছে গিয়ে তাতেও সামান্য একটু লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন। এরপর বললেন, তুমি চুলার উপর থেকে এই পাতিলটি না নামিয়ে তুমি তা থেকে তরকারি পরিবেশন করো। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলেন, দস্তরখানা বিছিয়ে দিলেন, সাথে কিছু সংখ্যক সাহাবিকেও বসালেন আর সকল সাহাবিকে বাড়ির আঙ্গিনায় বসতে দিলেন। এরপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজিকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন। আল্লাহর রসুল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করেছিলেন আর এক পা বাহিরে, ঠিক ওই সময় আল্লাহর হুকুমে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে আগমন করলেন। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি। আপনি যে আজ জাবেরের বাড়ির খাবার খাবেন, আল্লাহ পাক আপনাকে বলেছেন আপনি যান জাবেরের দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন। তাদের দুই ভাইকে বুকের ভিতরে জড়িয়ে ধরেন, দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করার পর পা আবার বাহিরের দিকে নিয়ে আসলেন এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জাবের, তোমার তোর দুটি সন্তান আছে, তারা কই? তুমি তাদেরকে ডাকো, আমরা একসাথে বসে খাবার খাবো।
জাবের (রাদিয়াল্লাহু তাআলা আনহু) বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো ছোট্ট মানুষ, হয়তো কোথায়ও আছে, আপনি সকলকে নিয়ে খেয়ে নিন, ওরা পরে খাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, না, তুমি তাদেরকে এখনই ডাকো। জাবের (রাদিয়াল্লাহু তাআলা আনহু) তখন বললেন, ওরা পরে খাবে, আপনারা শুরু করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার একটু কঠোরভাবে বললেন, জাবের, তুমি বুঝতে পারছো না, তোমার ছেলেদের নিয়ে একসাথে খাবার খাই, এটা আমার ইচ্ছা না, এটা আল্লাহর ইচ্ছা। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি ছেলেদেরকে নিয়ে আসো আমার কাছে। তখন হযরত জাবের (রাদিয়াল্লাহু তাআলা আনহু) একটু চুপ করে রইলেন। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কানে ভেসে আসলো, ঘরের ভিতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, ঘরের ভিতরে কান্না করছে কে? জাবের (রাদিয়াল্লাহু তাআলা আনহু) তখন বললেন, হুজুর, আমার সাথে আসুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে জাবের (রাদিয়াল্লাহু তাআলা আনহু) রান্নাঘরের পিছনে গেলেন। কম্বল দিয়ে ঢাকা দেহ দুটি দেখিয়ে বললেন, এই তো আমার মানিক, এই তো আমার হৃদয়ের টুকরা, এখানে শুয়ে আছে। ওরা আমাদের ছেড়ে চলে গেছে, আর জীবিত নেই। এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিস্তব্ধ হয়ে গেলেন, কিছুক্ষণ নির্বাক্য হয়ে রইলেন। অতঃপর জাবের (রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে জাবের, তুমি এত নিষ্ঠুর বাবা, আমি আগে জানতাম না। তোমার কলিজার টুকরা তোমাদেরকে ছেড়ে চলে গেছে, তা সত্ত্বেও আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছো, এমনকি আমাকে বুঝতেও দিচ্ছ না। তোমাদের বুকে দুঃখের পাহাড় বয়ে যাচ্ছে, তোমরা আমাকে এত ভালোবাসো। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির উপরে বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপরে দুই হাত রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, আমি আল্লাহর রসুল, আমি তোমাদেরকে ডাকছি, তোমরা উঠে বসো আমার সাথে খাবার খাওয়ার জন্য। রাসূলের ডাক দিতে বিলম্ব হলো না, কিন্তু সেই ডাক শুনে আল্লাহর মোটেও বিলম্ব হলো না, সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবারও ফিরে আসলো তাদের বক্ষ পিঞ্জরে, জীবিত হলো দুই ভাই। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন এবং খাবার খেতে বসলেন। তখন নবীজি সমস্ত সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, তোমরা সকলে শোনো, আজকে তোমরা যত খুশি রুটি খাও, যত খুশি গোস্ত খাও, কিন্তু হাড়গুলো চাবাবে না এবং চুষে চুষে খাবে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, তুমি সকলকে খাবার প্রস্তুত করে দাও। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের পাতিল থেকে ডাকনা সরিয়ে হাত ঢুকিয়ে তার মধ্য থেকে গোস্ত এবং রুটি সবাইকে দিতে থাকলেন। এরপর সকলে পেট ভরে খাবার খাওয়ার পর প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরকে বললেন, হে জাবের, এবার তুমি রুটি এবং গোস্তের ডাকনা খোলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি এবং গোস্তের ডাকনা খুলতেই দেখলেন পূর্বের ন্যায় সমস্ত গোস্তগুলো ড্যাগের ভিতরে বিদ্যমান রয়েছে, এক টুকরো গোস্ত কমে নাই এবং রুটিগুলো পূর্বের ন্যায় যা ছিল তাই রয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন। এরপর প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, তুমি গোস্ত খাওয়ার সমস্ত হাড়গুলো আমার সামনে এনে প্রস্তুত করো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির সামনে সকল হাড়গুলো এনে উপস্থিত করলেন। এরপর হাড়গুলোকে সামনে রেখে নবীজি আল্লাহর দরবারে দোয়া করলেন। সাথে সাথে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছোট্ট ছেলের সেই বকরির হাড়গুলোর মধ্য থেকে একটি বকরি বের হয়ে দৌড় দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজরত হালিমার বাড়িতে লালিত পালিত হচ্ছিলেন, তখন তার বয়স ছিল 3 বছর এবং তিনি আদর করে জিজ্ঞাসা করলেন তার দুধ মাতা হালিমাকে, আম্মা, আমার ভাইয়েরা কোথায় যায়? হালিমা বললেন, বেটা মোহাম্মদ, তারা ছাগল চড়ানোর জন্য যাচ্ছে। তখন শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মা, আমিও তাদের সাথে যেতে চাই। তার কথা শুনে হালিমা ভয় পেয়ে মানা করলেন, কিন্তু নবীজির বোন সাইমা বললেন, আম্মা, আপনি জানেন, যখন ভাই মোহাম্মদ আমাদের সাথে যায় তখন মেঘ উপরে ছায়া করে নেয়, রোদ কখনো তাদের উপর পড়ে না। এটা শুনে হজরত হালিমার মন বিশ্বাস ও খুশিতে ভরে গেল যে এই শিশুটি আল্লাহর বিশেষ হেফাজতে আছে। সাইমার কথা শুনে হালিমার মনে শান্তি এলো, কিন্তু তবুও মায়ের মন, তিনি শিশুনবী মোহাম্মদকে নিজের চোখের আড়াল করতে দ্বিধা করতেন। কিন্তু যখন শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার খুব আদর ও নিষ্পাপের সাথে জোর করলেন, তখন অবশেষে হালিমা অনুমতি দিলেন। এভাবে একদিন শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দুধ ভাইদের সাথে ছাগল চড়াতে জঙ্গলের দিকে গেলেন।
ছোট্ট শাহজাদার ভঙ্গি ছিল খুবই অন্যরকম। কখনো কোনো ছাগলের মাথায় হাত বুলিয়ে দিতেন, কখনো আদর করে ডাকতেন। আর আশ্চর্যের বিষয় হলো, ছাগলগুলো তার কাছে এসে শান্তিতে চড়তে থাকত। এই নিয়মে কয়েকদিন চলল। এইভাবে 4-5 দিন শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভাইদের সাথে ছাগল চড়াতে যেতেন এবং সবাই দেখতেন যে যেখানে শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পা রাখতেন সেখানে কাঁটা ফুটত না, ছাগলগুলো পথ হারাতো না, বরং সবদিকে শান্তিতে ও হেফাজতের ছায়ায় থাকত। কিন্তু একদিন হজরত হালিমা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। তিনি আদর করে বললেন, বেটা মোহাম্মদ, আজ থেকে তুমি ছাগল চড়াতে যাবে না, কারণ তুমি এখনো খুব ছোট। তুমি রোদ ও জঙ্গলের কঠোরতা সহ্য করতে পারবে না। আমি চাই না যে তোমার একটু কষ্ট হোক। দুধ মাতা হালিমার কথা শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ মেনে নিলেন। একদিন কেটে গেল, দ্বিতীয় দিনও কেটে গেল, কিন্তু তৃতীয় দিন হঠাৎ বাড়িতে এক তাড়াহুড়া পড়ে গেল। হজরত হালিমার আপন ছেলে কাঁদতে কাঁদতে ভিতরে এলো। তার মুখে ভয় এবং চোখে জল ছিল। তখন হালিমা ঘাবড়ে গিয়ে বললেন, বেটা কি হয়েছে, কেন কাঁদছ? শিশুটি হেসকি তুলতে তুলতে বলল, আম্মা, আমাদের একটি ছাগলকে জঙ্গলে সিংহ নিয়ে গেছে। এই কথা শুনে হালিমার মনে আঘাত লাগলো। মমতা ভরা মনে একটি চিন্তা এলো যে যদি শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে থাকতো তাহলে না জানি কি হতো। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল এবং তিনি মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন যে তিনি শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জঙ্গলে যেতে বাধা দিয়েছিলেন, কিন্তু একই সাথে এই দুঃখ ছিল যে বাড়ির ছাগলের সংখ্যা কমে গেছে। হজরত হালিমা সাদিয়ার অশ্রু তখন গাল বেয়ে গড়িয়ে পড়ছিল। এমন সময় শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি তার প্রিয় আম্মার মুখের উপর পড়ল। তখন আল্লাহর মাহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে এলেন, ছোট্ট হাত দিয়ে হালিমার অশ্রু মুছে দিলেন এবং খুব ভালোবাসা দিয়ে জিজ্ঞাসা করলেন, আম্মা আপনি কেন কাঁদছেন, কি হয়েছে? হজরত হালিমা বললেন, বেটা মোহাম্মদ, আমাদের একটি ছাগলকে জঙ্গলে সিংহ নিয়ে গেছে, তাই আমার মন খারাপ। এই কথা শুনে শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আম্মা আপনি দুঃখ করবেন না, আমরা আমাদের ছাগলকে এখনই সিংহদের কাছ থেকে ফিরিয়ে আনব।
এই কথা শুনে হালিমা সাদিয়ার মন আরো ঘাবড়ে গেল এবং তিনি বললেন, বেটা মোহাম্মদ, এমন হয় না। সিংহ খুব ভয়ঙ্কর হয়, সে কাউকে কিছু ফিরিয়ে দেয় না এবং তুমি তো এখনো খুব ছোট্ট, যদি তুমি তার কাছে যাও তাহলে সে তোমার ক্ষতি করতে পারে। তখনই শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মা, সেসব অন্য কারোর কথা শুনে হয় না, বরং সেটাই হয় যা মোহাম্মদের কথা শুনে হয়। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তখন জঙ্গলের সিংহরাও ছাগল নিয়ে নিজে নিজে হেঁটে চলে আসবে। এই কথা শুনে হজরত হালিমার চোখ বিস্ময় ও ভক্তি নিয়ে খুলে গেল। অতঃপর শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় আম্মিজান হালিমার হাত ধরে গ্রাম থেকে জঙ্গলের দিকে হেঁটে চললেন। যখন জঙ্গলের কিনারায় পৌঁছালেন, তখন শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত প্রতাপ ও স্নেহের সহকারে আওয়াজ দিলেন, হে জঙ্গলের সিংহরা শোনো, আমার মা হালিমার ছাগল ফিরিয়ে দাও। শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো যেন আল্লাহর নির্দেশের মতো জঙ্গলের প্রতিধ্বনিত হলো। এইটুকু বলার পরে হঠাৎ জঙ্গলের ভিতর থেকে শব্দ উঠে এলো এবং কিছুক্ষণের মধ্যেই অনেক সিংহ দৌড়ে আসতে দেখা গেল। সেই সিংহরা হজরত হালিমা সাদিয়ার ছাগলকে খুব সাবধানে নিয়ে এলো এবং এসে শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে মাথা নত করলো। সিংহ ছাগল ফিরিয়ে আনলো এবং ভালোবাসা ভরা দৃষ্টিতে শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে লাগলেন। তখন শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সিংহরা, তোমরা জানতে না যে এই ছাগল আমাদের, তাহলে কেন নিয়ে গেলে? সিংহরা আদব সহকারে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমরা আপনার দিদারের আশায় ছাগল নিয়ে গিয়েছিলাম যাতে আপনি আমাদের কাছে আসেন। আপনাকে ছাড়া জঙ্গল নির্জন লাগে। ছাগল তো শুধু অজুহাত ছিল, আসল উদ্দেশ্য ছিল আপনার দিদার। এই কথা শুনে হজরত হালিমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তিনি ভাবতে লাগলেন যে জঙ্গলের হিংস্র প্রাণীরাও এই শিশুর সামনে বিনয়ের সাথে নত হচ্ছে। সিংহ বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো বেয়াদবি হয়ে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা করে দিন। তখন শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, যাও তোমরা স্বাধীন, কিন্তু মনে রেখো কারো উপর জুলুম করবে না। এই কথা শুনে সিংহরা আনন্দে গর্জন করতে লাগলো। হজরত হালিমার মনে বিশ্বাস আরো বেড়ে গেল যে এই শিশু সাধারণ নয়, সমস্ত বিশ্বের জন্য রহমত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।